নমস্কার বন্ধুরা, moner mukur গল্প পাঠের আসরে আমাদের আজকের গল্প স্বনামধন্য সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা একটি মন প্রাণ ভরিয়ে দেওয়ার মতো গল্প। গল্পের নাম gayanather haati। একটা হাতি কেনার ভারী শখ ছিল গয়ানাথের। শখ সেই ছেলেবেলার থেকেই। গাঁয়ের মগনলালের হাতি ছিল। হাতিতে চেপে বুক ফুলিয়ে এসে ঘুরে বেড়াতো। হাতির ঠমক চমকই আলাদা রকমের। ঘোড়া বা গাধাতেও চাপা যায় বটে, তবে তাতে তেমন সুখ হয় না, কেউ তাকিয়েও দেখে না তেমন। কিন্তু হাতি বেরোলে লোকে ভারী সম্মান করে পথ ছেড়ে দেয়। তা গয়ানাথ হাতি কিনবে কি, তার যে নুন আনতে পান্তা ফুরোয়। চাষবাস করে যা মেহনতটা হয় তার দশ ভাগের এক ভাগও ফসল হয়ে ঘরে ওঠে না। ধার কর্জ শোধ করতে করতেই মাঠের ফসল যখন ঘরে পৌঁছয় তখন তার বারো আনায় খসে গেছে। তবে তা নিয়ে গয়ানাথের দুঃখও নেই, দুশ্চিন্তাও নেই। গরিবের ঘরে জন্মেছে, গরিবের মতোই বেঁচে আছে, আর গরিবের মতোই জীবনটা যাবে। তারা তো গরিবেরই বংশ। কিন্তু তা বলে হাতির শখ কিন্তু তার যায়নি। তার যে একটা হাতির শখ আছে সেটা অনেকেই জানে। ধনেশ বৈরাগী একদিন বলল, তা হাতি পুষলে খাওয়াবি কি বাপ, তোর তো নিজেরই পেট চলে না, আর হাতির পেট দেখেছিস তো, আজ তো একখানা ছোটখাটো বাড়ি ঢুকে যায় রে। গয়ানাথ বলে, তার জানি নে কর্তা, ও হাতির অ ক খ সব আমার জানা আছে, খোরাকির চিন্তা তো পরে, আগে হাতিটা তো হোক। জপেশ্বর সাধু খাঁ হাটবারে গরু বেচতে গোহাটায় গিয়েছিল। গয়াকে দেখে বলল, দূর বোকা, হাতি কেনা তো বেজায় লোকসান রে, আমার গরুটা বরং কিনে রাখ, দুবেলা সাত সের দুধ দেবে বুঝলি। হাতির দুধ তো আর মানুষে খেতে পারে না, আর দোয়ানো বড্ড কঠিন কাজ।
গয়ানাথ হেসে বলল, হ্যাঁ, দুধেল হাতি না হলেও চলবে গো জপেশ্বর দাদা। তবে সবচেয়ে অন্যরকম কথা কয় গয়ানাথের বউ জবা। সে বড় ধার্মিক মহিলা। পুজো আচ্চা, ব্রত পার্বণ, উপোস কাপাস এসব তার লেগেই আছে। সে বলে, ছেলে পুলে নিয়ে ঘর করি বাপু, ওই হাতি রাতি নিয়ে আমার কাজ নেই। কবে হাতির পায়ের তলায় কার প্রাণ যায় তার ঠিক কি। ওসব হাতির চিন্তা ছেড়ে দিয়ে একটু ভগবানকে ডাকো তো, পরকালে কাজ হোক। গয়ানাথ অবাক হয়ে বলে, হ্যাঁ, ভগবানকে আবার ডাকাডাকির কি আছে, তার সঙ্গে তো আমার নিত্যি দেখা হয় গো। জবা ভয় খেয়ে বড় বড় চোখ করে বলে, ওগো, ভগবানকে নিয়ে ওসব মিথ্যে কথা বলতে নেই, তাতে পাপ হবে যে। কিন্তু গয়ানাথের মুশকিল হলো, কিছুদিন যাবৎ দুপুরবেলায় বাস্তবে কি বটগাছের তলায় ভগবান এসে থানা গেড়ে বসেন। বুড়ো সুড়ো মানুষ, একটা চটের থলিতে করে হুঁকো, তামাক, টিকে এসব নিয়ে আসেন। গাছতলায় একখানা আসন পেতে বসে গুড়ুক গুড়ুক করে তামাক খান। মাঠে চাষের কাজ করতে করতে আড়ে আড়ে সব কিন্তু দেখে গয়ানাথ। একদিন গিয়ে পেন্নাম করে জিজ্ঞেস করেছিল, আগে আপনি কে, কোত্থেকে আগমন হলেন? বুড়ো মানুষটা ভারী খুশিয়ান হয়ে হেসে বলে, আরে আমি হলুম গিয়ে ভগবান, বুঝলে, হ্যাতা ন্যাতা লোক নই রে, স্বয়ং ভগবান। বাপরে, ডবল পেন নাম হই কর্তা। ওহো, আপনি তাহলে তিনি? আরে তাহলে আর বলছি কি, তা কিছু জাদু টাদু দেখতে চাস নাকি? জিভ কেটে গয়ানাথ বলে, আরে না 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 না, ছি ছি, আপনার মুখের কথাতেই আমার সব পেত্তে হয়ে গেছে। আচ্ছা, তা তুই কত বড় হাতি চাস বলতো? গয়ানাথের মুখ খুব উজ্জ্বল হয়ে উঠল। সে বলল, আগে হাতি যদি হয় তাহলে তো একটু বড় হয় ভালো নাকি কর্তা? হ্যাঁ তা বটে, হাতি ছোটখাটো হলে আর সুখ কি, হাতি বলে টের পেতে হবে তো। হ্যাঁ, মানে যে আজ্ঞে, তবে কি না হাতির বড় দাম শুনেছি। আচ্ছা যা, তুই মন দিয়ে চাষবাস কর তো, হাতির সময় হোক তখন ঠিক দেখবি হাতি এসে হাজির হবে। তা ভগবান প্রায়ই এসে গাছতলায় বসে থাকেন, তার মেহনত দেখেন, তার সুখ দুঃখের কথাও শোনেন। আর গয়ানাথ মাঝে মাঝে ভগবানের তামাক সেজে দেয়, পা টিপে দেয়, বাতাসও করে।
বউ কথাটা বিশ্বাস করল না দেখে গয়ানাথ মাথা চুলকে বলল, তাই তো, ভগবানকে পেতে হলে তো অনেক পুণ্যি টুন্নি করতে হয় শুনেছি, তপস্যাও লাগে, কিন্তু আমার তো কিছুই নেই। তাহলে বোধহয় দিনের বেলাতে আমি জাগা স্বপ্ন দেখি। ভগবানকে আর তুচ্ছ মানুষের কাছে ধরা দেন? তা সেদিনই ভগবান বললেন, হ্যাঁ রে, তোর আমাকে এত সন্দেহ কেন রে? জাদু টাদু যদি দেখতে চাস সে অন্য কথা। আগে না কর্তা, আসলে বউ বলছিল কি না, তাই একটু ধাঁধায় পড়ে গিয়েছিলাম আর কি। বুড়ো মানুষ তামাক খেয়ে ভারী আয়েশ করে গাছে ঠেস দিয়ে বসে ট্যাঁক থেকে একটা চোপসানো নেতানো বেলুন বের করে বললেন, বুঝলি, আজ তোর জন্য একটা হাতি নিয়ে এসেছি। হ্যাঁ, হাতি? হাতি কই, কই হাতি? আরে এই যে দেখছিস না? আগে কর্তা, ওটা তো একটা বেলুন মনে হচ্ছে। আরে ওরকম মনে হয়, যা দেখছিস সবই তো আদতে বেলুন। এই যে ফুটো দেখছিস, এটাতে কোষে ফুঁ দে তো বাবা। তা গয়ানাথ ফুঁ দিল, আর তাজ্জব কাণ্ড, যত ফুঁ দেয় ততই বেলুনটা ফুলে একটা হাতির আকার নিতে থাকে। ভগবান বলেন, যত বড় হাতি চাস তত ফুঁ দিয়ে যা। বেলুনটা যখন ফুলে বেশ একটা পেল্লায় হাতির সাইজ হলো, তখন একটা সুতো দিয়ে ফুটোটা বেঁধে দিয়ে বললেন, এই নে তোর হাতি। হাতিটা দিব্যি দাঁড়িয়ে সুর দোলাতে লাগলো, দু একবার হাতির ডাকও ছাড়লো। গয়ানাথ তাজ্জব হয়ে বলে, বেলুন থেকে যে হাতি হয় তা তো আমার জানা ছিল না কর্তা, কিন্তু এই হাতিকে খাওয়াতে তো হবে। ভগবান বলেন, আরে তারও ভাবনা নেই, খাওয়ার আগে খানিকটা হাওয়া ছেড়ে দিবি, দেখবি যখন এটা কুকুর ছানার মতো ছোট হয়ে গেছে তখন হাওয়া বন্ধ করে ওই তোর পাতের এক মুঠো ভাত দিয়ে দিস, তাতেই দেখবি হেউ ঢেউ হয়ে যাবে। আর ওই হাতি রাখার জন্যে হাতি শালেরও দরকার নেই, বালিশের পাশে ঘুম পাড়িয়ে রাখবি, বুঝলি? আর বড় হাতিতে তোর বউ যদি ভয় পেয়ে যায় ছোট করে নিবি, তখন হাতি তোর ছেলেপুলের সঙ্গে দিব্যি খেলা করতে পারবে খন। মহা খুশি হয়ে সেদিন বিশাল হাতিতে চেপে বাড়ি ফিরল গয়ানাথ। সারা গাঁ ঝেঁটিয়ে হাতি দেখতে এলো। গয়ানাথের বউয়ের তো গালে হাত, আর তার ছেলে পুলেদের আনন্দ দেখে কে?
এবার গাঁয়ের মোড়ল মাতব্বররা তুমুল মিটিংয়ে বসে গেল। গয়ানাথের মতো এমন হাড় হাবাতে মানুষ, সে কিনা হাতি কিনে ফেলল, এ তো সাংঘাতিক কথা। জিজ্ঞেস করলে সে হাত জোড় করে কেবল বলে, কর্তা এইসব ভগবান দিয়েছেন, নইলে বলুন না আমার সাধ্য কি যেটা হাতি কিনব। কিন্তু মোড়লরা ভগবানের ব্যাপারটা মোটেই বিশ্বাস করল না। বলল, এর মধ্যে একটা প্যাঁচ আছে নিশ্চয়ই, গয়ানাথ নিশ্চয়ই কোনো গুপ্তধন পেয়েছে। কয়েকদিনের মধ্যে গাঁয়ে জানাজানি হয়ে গেল যে গয়ানাথের হাতির সংখ্যা মোটেও একটা নয়, এক পাল এবং নানা সাইজের হাতি। সকালে গয়ানাথ তার বিশাল হাতিতে চেপে মাঠে চাষ করতে যায়। দুপুরে তাকে ভাত পৌঁছে দিতে তার বউ যখন যায় তখন যায় একটা ছোট্ট খাটো হাতিতে চেপে। আবার বিকেলে গয়ানাথের ছেলেপুলেরা যে হাতিটার সঙ্গে খেলা করে সেটা একটা গরু সাইজের। আর গাঁয়ের বিখ্যাত চোর নটবর দাস, সে নাকি সচক্ষে দেখেছে গয়ানাথের একটা কুকুর ছাড়া মতো ছোট হাতিও নাকি আছে। আর সেটা নাকি আবার গয়ানাথের শিওরের কাছে গুটিসুটি মেরে শুয়ে ঘুমোয়। মোড়ল মাতব্বররা তাকে ডেকে বলল, দেখ, গুপ্তধন যদি পেয়েই থাকিস তাহলে কিন্তু তাতে আমাদেরও একটা পাওনা হয়, বুঝলি? যদি ভালো চাস তো আধা আধি বখরা করে নে, নইলে কিন্তু ভালো হবে না বলে দিচ্ছি। চার এবেলা ভাত জুটলে ও বেলা জোটে না, তা চার পাঁচটা হাতি কি করে হয় রে? গয়ানাথ ফের হাত জোড় করে বলে, আগে কর্তা সবই তো ভগবানের ইচ্ছে। তার বউ জবা একদিন বলল, ওগো, ভগবানের সঙ্গে যখন তোমার এতই ভাব তখন আর একটু চেয়েই দেখো না। আমাদের তো এত অভাব, শুধু হাতি হলেই তো আর হবে না বলো। তা তা কি চাইবো বলো? এই ধরো না কেন একখানা সাতমহলা বাড়ি, সাত ঘোড়া মোহর, সাত কলসি হিরে মুক্ত। হ্যাঁ, তার বেশি কথা কি, সে না হয় বলবো এখন। সেদিন ভগবান গাছতলায় বসেছেন। গয়ানাথ তাকে পাখার হাওয়া করতে করতে বলল, আগে বাবা একটা কথা ছিল যে। ভগবান হুঁকোয় টান দেওয়া থামিয়ে বললেন, ও বুঝেছি, সাত মহলা বাড়ি, সাত ঘোড়া মোহর আর সাত কলসি হিরে মুক্ত তো, তাতে হবে তো তোর, আর কিছু লাগবে না তো?
মাথা চুলকে গয়ানাথ বলে, না মানে আগে বউ তো আর কিছু বলেনি। ভগবান মিটিমিটি হেসে বললেন, সাত মহলার জায়গায় চোদ্দ মহলা বাড়ি হলে তো আরও ভালো, চোদ্দোর জায়গায় চৌষট্টি মহলা হলে আরও আনন্দ, কি বলিস? আর সাত ঘোড়ায় বা কেন, ভগবান তো তোকে সাত হাজার ঘোড়া মোহর দিতে পারে, আর হিরে মুক্তও সেই পরিমাণ। গয়ানাথ শুকনো মুখে বলে, আগে কথা, আমি তো গরিব মানুষ, অত কি আর সামলাতে পারবো? আহা হা, সামলানোর জন্য মাইনেতে লোক রাখবি রে, তখন কি আর তুই আজকের মতো গয়ানাথ থাকবি? কেষ্টবিষ্ট হয়ে উঠবি যে, সমাজ তোকে দুবেলা সেলাম ঠুকবে, বেশ ভালো হবে না? গয়ানাথ খুব চিন্তিত মুখে বলে, বাবা এসব কথা শুনে কিন্তু আমার বেশ ভালো লাগছে না। তাহলে ভালো করে ভেবে দেখ গিয়ে, বউয়ের সঙ্গেও পরামর্শ করিস, যা চাস তাই পাবি। তবে তবে কি বাবা? তবে এই গাছতলায় রোজ দুপুরে যে এসে বসতুম সেটা কিন্তু আর হবে না। ওই তোকে দিয়ে থুয়ে একটা হিল্লে করে দিয়ে এবার আমাকে পাত্তারি গুটোতে হবে। কথাটা শুনে গয়ানাথের বুকটা যেন কেমন করে উঠল। বলল, বাবা তুমি না এলে যে চারদিক বড় ফাঁকা হয়ে যাবে বাবা। আরে দূর বোকা, আমি না এলেই বা কি, তোর কত লোক লস্কর হবে, কত নামডাক হবে, কত খাতির হবে তোর। রাত্রিবেলা বউয়ের কাছে সবটাই খুলে বলল গয়ানাথ। জবা বলল, আহা, ভগবান বাবা এসে গাছতলায় নাই বা বসলেন, আমি তার জন্য সোনার সিংহাসন বানিয়ে দেব, রোজ পোলাও পায়েস ভোগ দেব, ঠাকুরের সোনার গড়গড়া হবে, তুমি বরং গিয়ে ওটাই চেয়ে নাও। আর রোদে জলে ভগবানের গাছতলায় বসে কষ্ট করার দরকারটা বা কি বলো না। কথাটা কানে যেন ভালো শোনালো না গয়ানাথের। তার বেশি বুদ্ধিশুদ্ধি নেই, ভালো মন্দ বিচার করার ক্ষমতাও কম। সে শুধু বোঝে বুড়ো মানুষটা এসে ওই যে গাছতলায় বসে থাকেন, অতি তার যেন বুক ভরে যায়। পরদিন হাতির হাওয়া খুলে দিয়ে বেলুনটাকে ট্যাঁকে গুঁজে মাঠে গেল গয়ানাথ। তারপর দুপুরে ভগবান এসে গাছতলায় বসতি তাড়াতাড়ি গিয়ে তামাক সেজে হাতে হুঁকোটা ধরিয়ে দিয়ে একটা প্রণাম করে উঠল।
ট্যাঙ্ক থেকে নেতানো বেলুনটা বের করে বলল, বাবা এই নাও বাবা, এই নাও তোমার জিনিস, আমার হাতির শখ মিটে গেছে। হ্যাঁ, বলিস কি রে? হ্যাঁ আজ্ঞে বাবা, দুনিয়ার সব জিনিসই যে ফোলানো জিনিস বাবা, সব ফোঁপড়া, তা আমি বেশ ভালোভাবে টের পেয়েছি। তা কি ঠিক করলি তাহলে? বাবা, আমার ওসব মোহর টোহরে কিচ্ছু দরকার নেই, আমি আধ পেটা খেয়ে থাকবো সেও ভালো, তবু তবু রোজ তোমাকে গাছতলায় এসে বসে থাকতে হবে বাবা। আরে ভালো করে ভেবে দেখ। ভাবতে আমার বইয়েই গেছে, অত বুদ্ধিও আমার নেই। আমার ভাবনা তুমিই ভাবো। ভগবান গুড়ুক গুড়ুক তামাক খেতে খেতে খুব করে হাসলেন, যেন কথাটা শুনে ভারী আহ্লাদ হয়েছে তাঁর। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন ও ভিডিওটি শেয়ার করবেন, আর moner mukur চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আরও অনুপ্রাণিত করবেন। আর ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। নমস্কার।